আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে।
এটা তাহলে কি কয়, মালচিং? Mulching sheet,
তো বন্ধুরা, আমার কাজিনের খামার, এটা কৃষি খামার। উনি বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করছেন।
মালচিং মনে থাকলে আর সেটা।
দেখুন চারদিকটা একটু দেখাচ্ছি আপনাদের।
এই যে
এই যে ইনি আমার আমার কাজিন, আমাদের বড় ভাই, অত্যন্ত উদ্যমী ছেলে। উনি কিন্তু বিচার বিভাগের একজন কর্মচারী, অথচ একদম পেশাদার কৃষকের মতো উনি সবজি চাষ করছেন।
আমি কৃষি বিষয়ক একটা পেজ খুলছি, তাতে দিয়ে দেবেন।
এই যে শিটগুলো দেখছেন, এক ধরনের সিনথেটিক শিট, এগুলোকে ওনারা মালচিং বলছি বলছিলেন।
এই গাছের বয়স হলো বিয়াল্লিশ দিন।
এই মালচিংগুলো দেওয়া হয় যাতে ঘাস,
এগুলো অলরেডি এই যে প্রত্যেক ডগায়
এর মধ্যে ঘাস বেড়ে উঠতে না পারে।
কালি আসছে,
আর এই যে উনি সুতার জাল ব্যবহার করেছেন, গাছ এর উপর দিয়ে বড় হবে।
প্রত্যেক ডগায়। বয়স এক মাস বারো দিন, বিয়াল্লিশ দিন।
তো দেখুন কত পরিশ্রম করতে হয়েছে ওনাকে। আমি অবশ্য ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে টাটকা সবজি ওনার কাছ থেকে কিনতে পারবেন। আর সাথে লোকেশনটাও একটু বলে দিচ্ছি।
লিখে দেবো নাকি ঠিকানা আর মোবাইল নাম্বার?
এটা হচ্ছে গ্রামের নাম চাপতা, চাপতা মিনাপাড়া,
কিনতে হইলে কিনতে হইলে যোগাযোগ করবে আপনার সাথে।
কি কিনবে?
থানা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ।
সবজি
হ্যাঁ, কিনবে।
আর আমার ভাইয়ের নাম হচ্ছে মহিউদ্দিন মানি, আমাদের প্রিয় মানি ভাই, অত্যন্ত উদ্যমী লোক।
ফোন নাম্বার ওই দিন যেটা কথা বললাম আপনার সাথে ওইটাই তো।
হ্যাঁ, গ্রামীণ নাম্বার।
এখন পেয়ে যেতে এমন নাই।
সিট কেনার জন্য যোগাযোগ করতে পারে।
বিভিন্ন ধরনের সবজি উনি চাষ করেছেন। দেখুন পেশাদার কৃষকের মতো, আপনারা কিন্তু ওনার
এগুলো হলো
এগুলো হচ্ছে,
কাছ থেকে কিনতে পারবেন।
ধুন্দুল,
এগুলোর মূলত বলে হলো চিচিঙ্গা মূলত।
ও হলো চিচিঙ্গা না? ওগুলোও কি চিচিঙ্গা?
হুম।
আচ্ছা, তাহলে এটা হলো চিচিঙ্গা বাগান। আর ওই হলো উস্তে বাগান দেখা ওরে ওটা ভিডিও করে নিয়ে আসছি ভাই, উস্তে বাগানটা উস্তে বাগান ভিডিও করা হয়নি।
তো আমার যে মাছ চাষের যে প্রকল্পটা আছে সেটা এর পাশেই। আমিও চাকরির পাশাপাশি কৃষিক্ষেত্রে কিছু অবদান রাখার চেষ্টা করছি আমার ভাইয়ের মতোই। জায়গাটা কিন্তু সুন্দর, এটা আমাদের বাড়ির পেছনের দিকেই, পাশে বিল দেখা যাচ্ছে, এদিকে বিল আছে, যেটা প্রথমে আপনাদের দেখিয়েছি।
এটা কি ধুন্দুল দাদা? কুশিয়ান আছে।
উনি বলছিলেন যে কত দ্রুত গাছগুলো বড় হচ্ছে। তো বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করবেন, চাইলে আমার ভাইয়ের এই কৃষি খামারটা দেখেও যেতে পারেন আপনারা। আর টাটকা সবজি কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ।